বিশ্বকাপ জয়ের পর প্রথমবার কলকাতায় পা রাখলেন বাংলার রিচা ঘোষ। এদিন ইডেন গার্ডেন্সে বিশ্বকাপ জয়ী ক্রিকেটারকে সংবর্ধনা দিল সিএবি। উপহার হিসাবে রিচাকে সোনার ব্যাট দেওয়া হয়। পাশাপাশি মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে রিচার অনবদ্য 34 রানের স্বীকৃতিস্বরূপ তার হাতে সিএবির হয়ে 34 লক্ষ টাকার চেক তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, ঝুলন সবাই আছেন, সবাই একসঙ্গে যদি আশেপাশে দাঁড়ায় দারুণ গ্রুপ ছবি হতো।
এছাড়াও রাজ্য সরকারের পক্ষ থেকে রিচাকে বঙ্গভূষণ সম্মান প্রদান করা হয়, দেওয়া হয় সোনার চেনও। রিচার হাতে ডেপুটি পুলিশ কমিশনার পদের নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী।
34 লাখ টাকা রিচা ঘোষকে ফাইনালে 34 রানের জন্য।
বিশ্বকাপ জয়ের অনুভূতির কথা ভাগ করে নেন রিচা।
ছেলে বা মেয়ে সাকসেস হলে তার মা বাবার সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন।
অবভিয়াসলি অনেক প্রেশার থাকে, বাট আমার স্পেশালি আমার জন্য প্রেশার নেওয়া আরও ভালো লাগে। আমার যত প্রেশার থাকে তত ভালো খেলি, তো আমি প্রেশার নিতে ভালোবাসি। তো বাট আমি সবসময় নিজেকে ঠান্ডা রাখি, নিজের মুভি দেখি বা আমরা আড্ডা মারি নিজেদের মধ্যে। তো কী হয়, আমরা ফোন থেকে দূরে থাকি।
জেতার পর।
পার্টি হয়েছে, অনেক মজা করেছি আমরা, পুরো নাইট আমরা মজা করেছি।